হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে টুইতে স্বাগতম। আজকে আমি আর এরিক আসছি একটা নার্সারিতে, লোকাল নার্সারি, কিছু গাছ কেনার জন্য। নাও এখানে এরিক কী করতেছে, পানি পেশে এখানে গাছ বাদ দিয়ে দুষ্টামি করতেছে। নাও তো আমরা আসলে একটা অরেঞ্জ গাছ, মানে এখানে যেটা ট্যাঙ্গারিন বলে, ট্যাঞ্জারিন, ট্যাঞ্জারিন গাছ কিনবো, এই যে এরকম ধরে আছে এরকম। সো আমরা এগুলো কিনতে পারি বা ছোটোটাও কিনতে পারি। লেমন, যেখানে আবার ডিফারেন্ট কিছু আছে, বাংলাদেশের জাম্বুরার মতো অনেক গাছ এখানে।
Down size on that tree.
What about those? So small. Those are good taste or
Sunbursts are good too, yeah. They're similar to Dancy, yeah.
sweet?
Sweet, very little seeds. It's a good variety too.
অনেক রকম কমলা তারপর কিছু আছে এখানে, আবার অন্যান্য গাছও আছে, শুধু গেল না। এরিক, নো, দেখ কি করতেছে। এটা খুব কিউট একটা গাছ আছে, ছোট ছোট এরকম অরেঞ্জ, খুবই ছোট। খাওয়া যাবে একটা? এটা আবার একটা আঙ্গুরের মতো, সেটা নাম হচ্ছে মিওয়া, মিওয়া কুম কুমকুয়াট। থাই ম্যাঙ্গো দেখতেছি, যে নাম ডাক মা, এটা থাইল্যান্ডের ম্যাঙ্গো, এটা বছরে দুইবার আসে। There are so many mango trees. তারপর পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, যেখানে আমের ফুল চলে আসে শীতকাল, তারপর ফুল চলে আসে। So আমরা যে এই গাছটা নিয়ে চিন্তা করতে চাই যে honey Marco tangerine, fifty four dollar, fifty five dollar actually. So এটার এটার যে কমলাটা আসে অনেক সুন্দর হয় এটার। এখন এদেরকে ওদের জন্য কাজ করতেছে, সে জামা কাপড় ভরাই টরাই সব কি অবস্থা করতেছে। Eric, what are you doing? What? Finally আমরা দুইটা কিনলাম, একটা যে বড় লম্বা অরেঞ্জ গাছ ট্যাঞ্জারিন, আর এটা একটা থাই ম্যাঙ্গো, নাম ডাক থাই যেটা আর কি, থাই ম্যাঙ্গো বলে চিকন চিকন যেটা হয় আমাদের দেশে ওইটা। ও অরেঞ্জ গাছটা অনেক বড়, দেখা যাক তারপর পাশে গেলে লাগালে বোঝা যাবে কিরকম হয়। আর ফ্রুট গাছটা তো আপনাকে দেখাবো ইনশাল্লাহ। গাছগুলো এভাবে দিচ্ছে এখন সবাই, বড় তো এখানে। Mango you can put here. Thank you.
Thank you guys so much.
এতে গাড়িতে সেট হয়ে গেছে, এখন বাসা নিয়ে লাগাতে হবে আবার। এই যে এখন আম গাছটা লাগাচ্ছি, কমলা গাছ লাগানো শেষ, এখানে করতে পারলাম, এখানে আম গাছ লাগাবো।
তো ফাইনালি এই যে গাছটা লাগালাম, এটা ছিল ট্যাঞ্জারিন যে গাছটা, এটার নাম যে আপনি জানতে চান সেটা হচ্ছে হানি ট্যাঞ্জারিন মার্কট। এই যে এখানে এটা অনেক সুইট হয় আপনার কোষগুলো আর কি। আর এটার দাম নিচ্ছে আমাদের কাছ থেকে ফিফটি ফাইভ ডলার। আর যেটার মধ্যে মানে পুরোপুরি কমলা ধরেছিল সেটার দাম একশো দশ ডলার, বাট সেটা অনেক বড় তো, সেটা জন্য ডেলিভারি চার্জ লাগবে। এটা আমরা গাড়িতে করে নিয়ে আসছি, তো এক দুই বছরের মধ্যে বছর ধরে ফেলবে। আর অরেঞ্জ সাধারণত আসে জানুয়ারি থেকে মার্চ, মানে উইন্টারের সময়টাতে, সেই জন্য আমরা লাগাইছি, কারণ তখন তো আম জাম এগুলো থাকে না, তখন তো আপনার অরেঞ্জটা ভালো আর কি ওই সময়টাতে, কোনো একটা ফ্রুটস থাকলো। সো এই যে এটা একটা লাগাইলাম মাত্র। এটা হচ্ছে আগের লিচু গাছ, লিচু গাছটা কত সামার লাগাইছি আসলে, এখন মোটামুটি ভালোই আছে পর্যন্ত। আর এটা লেগে আম গাছটা যে এখন যেটা নিয়ে আসছি সেটা থাই আম। এটা যদি আপনার জাতটার নাম জানতে চান সেটা হচ্ছে আপনার কি জাত এখানে যে নাম ডকমাই, নাম ডকমাই, এটা থাই ম্যাঙ্গো বললেই সবাই চিনে। এটা আমটা অনেক চিকন, একটু লম্বা আর অনেক মিষ্টি। আর এটাও আমরা গত ইয়ার লাগাইছিলাম, লাস্ট ইয়ারের শেষের দিকে বা এবছর প্রথম দিকে লাগাইছিলাম। এটা অনেক ছোটো ছিল আসলে, এখন অনেক বড় হয়ে গেছে নারকেল গাছটা। সো পিছনে অনেকগুলো গাছ আছে, বাট সামনে হলে গিয়া এই যে নারকেল, ম্যাঙ্গো, লিচু, আর এটা গিয়া অরেঞ্জ বা ট্যাঞ্জারিন। এটা একটা ক্যারিবিয়ান চা পাতা বলে ওরা, ওরা চা বানায় খায়, বাট আমরা খাই না। এটা একটা জামাইকান টি নামে পরিচিত আসলে, এটা জামাইকান টি। আর পিছনে আর গাছ আছে, সেগুলো তো আগেও দেখছেন নিশ্চয়ই। ওকে, thank you. কারো কোনো কোশ্চেন থাকলে জানাবেন, বাট বাগান করা অনেক কষ্টকর। সো প্ল্যান আছে ইন ফিউচার এখানেও আরও এরকম করে গাছ লাগাবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।